নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। পার্থর ব্লগে এতদিন আপনারা শুধুমাত্র শর্টস দেখে এসেছেন, আজকে প্রথমবার একটা বড় ভিডিও দিচ্ছি। হ্যাঁ, এর আগে একটা বড় ভিডিও দিয়েছিলাম লক্ষ্মী পুজোর বটে, কিন্তু এটা একটু স্পেশাল, কারণ এটা অনেক দিনের বাদে আমরা চলে গিয়েছিলাম পুরী। হ্যাঁ, সেদিন ছিল সোমবার, রাত্রি তখন আটটা মতো হবে। আমি, মা, বাবা সবাই পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। সেখান থেকে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস ধরে সঙ্গে বোন যোগ দিয়েছিল, বোনের হাজব্যান্ড, সৌরভের বন্ধু বিজন, তার ওয়াইফ, আমরা সবাই একসাথে এই ট্রেনটায় চেপে চলে গিয়েছিলাম পুরী স্টেশনে। এবং মানে যাত্রাপথটা আমার সত্যি বলতে যে কোনো গন্তব্যের থেকে যাত্রাপথটা সবসময় বেশি প্রিয় হয়। বাবা মা সবাই মিলে দিব্যি সুন্দর করে বসে এনজয় করতে করতে সকালটা যখন হয়েছিল না, তখন দেখলাম আমরা ট্রেনের যে কম্পার্টমেন্টে আমরা যেটুকুতে ছিলাম সেইটুকুকে আমরা বেশ নিজেদের বাড়ি মনে করে নিয়েছি। আমার বাবা মোটামুটি গেঞ্জি টেঞ্জি খুলে একটা ভেতরকার গেঞ্জি পরে বসে আছে, আমিও নিজের মতো এলিয়ে বসেছি, গামছা টামছা মেলে দিয়ে চারিদিকটা একদম বাঙালি বাড়ির বারান্দা করে ফেলেছিলাম। যাই হোক, আমরা এই বর্ষাকালে বেড়াতে যাওয়াটা চিরকালই খুব পছন্দের। তার কারণ এই বর্ষাকালে আসলে প্রকৃতি যেন নিজের রূপ ফিরে পায়। দেখুন জানলা থেকে দেখা গাছগুলো কি সুন্দরটি লাগছে, দেখে যেন মনটা ভরে গেল। আমি ভাবি মাঝে মাঝে এই এমন সুন্দর দেশ আর কোথায় আছে বলুন তো, এমন সবুজ রঙে ঘেরা দেশ। কিন্তু এই এই ক্লিপটা যখন নিচ্ছি তখন আমরা উড়িষ্যায় পৌঁছে গেছি। দেখুন ওই দূরের সাদা মন্দিরটি কেমন। এই নদীটি পার হওয়ার সময় যাত্রাপথে রাত্রেবেলা অনেকগুলো নদী পড়েছিল, আর এই যখন ব্রিজগুলি পার হয় না, আপনাদের কি বলবো কি জোরে জোরে আওয়াজ হয়, তখন যেন মনে হয় যে এই বুঝি ভেঙে পড়ি, এই বুঝি ভেঙে পড়ি। আমি তো একটু ভীতু মানুষ, কিন্তু ঈশ্বরের কৃপায় সমস্ত কিছুই ঠিকঠাক ছিল, সব ঠিক আছে। তারপরে এইভাবে এগোতে এগোতে মোটামুটি দিনটা কাটলো এবং সকালটা খুব সুন্দর কাটলো। ট্রেনের ধারে, এই বিশেষ করে দূরপাল্লার ট্রেনে এই জানলার ধারে বসে বসে বাইরের দৃশ্য দেখার আনন্দটাই আলাদা। কোথাও গিয়ে একটা এটাতেই যেন আমার ঘোরার একটা বড় অংশ পূর্ণ হয়ে যায়। খুব ভালো লেগেছিল, খুব মজা করেছিলাম এই ট্রেন জার্নিটায়। হই হই করে করতে করতে না যেতে যেতে কীভাবে এক সময় জার্নিটা শেষ হয়ে গেল এবং পুরী স্টেশনটা এসে গেল। পুরী স্টেশনে এসে গেল, হ্যাঁ জার্নিটা তো শেষ হলো বটে, কিন্তু এ এক অনবদ্য আনন্দ। আমরা প্রায় বছর খানেকের ওপর হয়ে গেছে বেড়াতে যেতে পারিনি। তারপরে এই যে বেড়াতেটা যখন যাচ্ছি না, এত মনটা ভালো লেগেছিল। আর এই ট্রেন থেকে নেমে কষ্টের কাজ, সবাই মিলে বড় বড় লাগেজগুলোকে টেনে নিয়ে যাচ্ছিলাম। এই পাশের ট্রেনটা একটা অন্য ট্রেন, আমরা জানি না এটা কি ট্রেন, আমি ঠিক খোঁজ নেইনি। আর এই যে এই পাশের ট্রেনটি, এই ট্রেনটিতে করেই আমরা এসেছি। ট্রেনটি খুব ভালো ছিল, পরিষেবা খুবই ভালো। আমরা সাধারণ স্লিপার কোচ নিয়েছিলাম, সেটা সেটা মোটামুটি আমরা খুব সুন্দর করেই এসেছি। আপনাদের জন্য বেরোনোর আগে একবার শেষ এই পুরী স্টেশনের বাইরের দিকটা দেখিয়ে নিলাম, কি সুন্দর কত বড় একটা স্পেস করেছে। কারণ ওখানকার সরকার তো জানে যে প্রত্যেক বছর পুরীতে কত মানুষ আসেন, তো সেই জন্য পুরী স্টেশনের বাইরেটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিল। তারপর সেখান থেকে বেরিয়ে একটা ম্যাজিক গাড়ি নিয়েছিলাম। ওই গাড়িটাকে ম্যাজিক গাড়ি বলি আমি, আমি জানি না আর কি বলে। সেটাতে মোটামুটি যখন বেশ খানিকটা চলে গেছি, তখন আমি হঠাৎ করে দেখতে পেলাম যে আমার ঠিক বাঁদিকে রয়েছে বিচটা। মানে দূরে হওয়া ওই সমুদ্রের ঢেউয়ের গর্জন আর এই সুন্দর রং সমুদ্রের ঢেউ, মানে মনটাকে না উতলা করে দিয়েছিল। একে তো আমি বেড়াতে যেতে প্রচণ্ড ভালোবাসি, তাই এক বছর পর যাচ্ছি, তার মধ্যে আবার কিনা সমুদ্র, যা আমার অতিরিক্ত প্রিয়।
এবং শুধু তাই নয়, মানে যখনই পৌঁছলাম গিয়ে কোথাও একটা মনে হলো ছুটতে চলে যাই সমুদ্রের দিকে। মানে আমি না এই রাস্তাগুলো দেখছিলাম আর নিজেকে সামলাতে পারিনি, তাই সব কিছু ফেলে লাগেজটা কোনো রকমে গাড়ি থেকে নামিয়ে সবাই যখন গাড়িওয়ালার সাথে কথা টথা বলতে ব্যস্ত, আমি এক ছুটে সমুদ্রের পাড়ে। কি ভালো লেগেছিল বিশ্বাস করুন। তারপরে সকালবেলা তো যখন নেবে টেবে তারপর অনেক কষ্ট করে হোটেলটা খুঁজে পাওয়া গেল, কারণ আমরা আগে থেকে না বুক করে আসিনি। আপনারা পারলে হোটেলটা বুক করে যাবেন। বৈকুণ্ঠ ভিলা নামের এই হোটেলটায় ছিলাম। হোটেলটার বাইরেটা খুব সুন্দর, রিসেপশনটা খুব সুন্দর। শুরুতেই জগন্নাথ বলরাম মা সুভদ্রার একটা মূর্তি ছিল শোলা দিয়ে তৈরি করা। এবার এই জগন্নাথ বলরাম সুভদ্রার সঙ্গে উড়িষ্যার কালচার এবং সেই সঙ্গে ডাকের সাজ শোলার কাজের মূর্তিটায় কোথাও গিয়ে একটা বাঙালিয়ানার অপূর্ব মেলবন্ধন খুঁজে পেয়েছিলাম। বাইরেটা দেখুন, এখানে বড় বড় সোফা পাতা আছে। এইটা হচ্ছে হোটেলের লবিটা। বিশ্বাস করুন এত আনন্দে আত্মহারা ছিলাম না যে আমাকে হোটেলের রুমের ক্লিপ নিতে হবে সেটাই মাথা থেকে বেরিয়ে গেছিলো। তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, রুমটা ভিতর থেকে দেখাতে পারিনি, কিন্তু রুমটাও খুব ভালো ছিল। তারপরে দুপুরবেলা স্নান টান করার পরে যখন স্নানের আর ভিডিও নিইনি, কারণ কি বলুন তো ওই জলের মধ্যে নিয়ে গেলে ফোনটা আমার আর হয়তো বাঁচতো না। তারপরে দুপুরবেলা খেতে এসেছিলাম নবান্ন নামের এই হোটেলটাতে। এইখানে আমরা প্রথমে নিয়েছিলাম, মানে মেনু টেনু দেখে ঠিক করলাম যে প্রথম দিন আমরা একটু রুই মাছের যে ভাত, রুই মাছ ভাত বা যে থালিটা ছিল সেইটা খাবো। প্রথমেই মানে আমরা প্রচণ্ড তাড়া দিচ্ছিলাম, তো ওরা বাটি রেডি করতে করতে আমাদের দিতে লাগছিল, আর আমাদের খুব খিদে পেয়েছিল, সমুদ্রে স্নান করলে পেটটা জমিয়ে খিদে পায়। প্রথমেই ডাল, আলু ভাজা, সেই সঙ্গে একটা আলু পটলের তরকারি এবং মাছের ডিম দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি। তারপরেই এগুলো শেষ করতে করতে চলে এসেছিলো মাছের ঝোল, রুই মাছ ছিল, যেটা ক্লিপটা নিতে ভুলে গেছি খাওয়ার তাড়ায়। যাই হোক, সন্ধেবেলার দিকে আবার একটু রেডি টেডি হয়ে বেরিয়েছিলাম বিচ মার্কেটে। পুরীর বিচ মার্কেট খুব বিখ্যাত, আপনারা জানেনই, এবং সেখানে যাওয়ার জন্য মোটামুটি সন্ধ্যাবেলা একটু সাজুগুজু না করলে একেবারেই হয় না। আমি না কখনোই গলায় যে চেনটি দেখছেন এমন কোনো হার পরিনি। হ্যাঁ, রূপোর একটা ছোটোবেলায় একটা রূপোর হার পরতাম বটে, কিন্তু এটাতে না ওই লকেট দেওয়া একটা চেন। আমি প্রথমে ভেবেছিলাম যখন কিনেছিলাম বাবা হয়তো বাজে ছেলেরা পরে বলে খুব বকবে, তারপর দেখলাম আমার বাবাও একটু প্রোগ্রেসিভ হয়েছেন, তিনিও দেখলাম কিছু বললেন না। যদিও বাজে ছেলেরা বললাম বটে, কিন্তু দেখুন পোশাক আশাক দিয়ে কি কিছু বিচার করা যায় কে ভালো কে খারাপ, সেটা তো মানুষের মনের ওপর ডিপেন্ড করে না। আমি এই হারটা পরেছিলাম এবং আমার হারটা পরে খুব ভালো লাগছিল। সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে গিয়ে মনটা আবার একটু কেমন খারাপ হয়ে গেল। আমি জানি না কেন সন্ধ্যাবেলা যখনই এই ফাঁকা সমুদ্রের পাড়ে বসি, দূরে বসে বসে ঢেউগুলোকে দেখি, কিসের একটা কারণে মনটা খারাপ হয়ে যায়। তবে সেই মন খারাপ হওয়াটাকে আমি আবার খুব এনজয় করি, খুব ভালো লাগে আমার সন্ধ্যাবেলা বিকেলের পর সমুদ্রের ধারে গিয়ে বসে সমুদ্রকে দেখা অত্যন্ত প্রিয় একটা কাজ। এবং যখনই যতবার আমরা সমুদ্রে বেড়াতে গেছি, খাওয়া দাওয়া সব কিছুর মাঝে সন্ধেটা হলেই ছুটে চলে গেছি সমুদ্রের পাড়ে। সমুদ্রের ঢেউগুলো কি সুন্দর দেখুন, দেখলে যেন প্রাণ জুড়িয়ে যায়। ইচ্ছে করে জন্ম জন্ম এইভাবেই কাটিয়ে দিই, তা তো হবার নয়। কেনাকাটা করতে লেগেছিলাম। এই যে শাঁখার দোকান, শাঁখের দোকান, যে কোনো সমুদ্রের যে কোনো বিচে বেড়াতে গেলে এটা তো খুব খুব ইম্পর্ট্যান্ট একটা দোকান। আর পুরীর একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস যেটা পুরী গেলে সবাই যায় কম বেশি, সেটা হচ্ছে এই মাছ ভাজার দোকানগুলিতে। কত মাছ ছিল এখানে, অনেক দোকান লাইন দিয়ে সারি সারি দোকান। তার মধ্যে দেখুন না, শাটিন মাছ, রুই মাছ, আরও কত নাম না জানা মাছ, কাঁকড়া, চিংড়ি মাছ, এই সব ছিল। আমার একটু ভয়ই লাগছিল যদি পেট খারাপ করে।
ধুলোবালির মধ্যে ভাজছে বাইরে। তারপরে ভয় কাটিয়ে এই একটা ভোলা মাছ ছিল এটা, হ্যাঁ ভোলা ভেটকি বলছিল তো, ভোলা মাছ, এইটাকে ভাজিয়েছিলাম। খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল, বিশ্বাস করুন। তারপরে এই যে ওখানকার এই ভুট্টা, মানে এই সুইট কর্নের একটা মাখা করে ওরা, ওটা খুব ভালো কিন্তু। এই সুইট কর্নের মাখাটা একটা নিয়েছিলাম। ও দামটা বলা হলো না, ওই যে ভোলা মাছটা নিয়েছিলাম, ওই ভোলা মাছটার দাম নিয়েছিল একশো তিরিশ টাকা। আর এই সুইট কর্নটা, এই যে একটা কাপ নিয়েছে, এই কাপটার দাম নিয়েছে কুড়ি টাকা। কারণ আমার পেটটা ভরে গেছিলো মাছটা খাওয়ার পরে, ওই জন্য আর বড় নেই। একটা তিরিশ টাকার অপশান ছিল, একটা কুড়ি টাকার অপশান ছিল। আমি এই কুড়ি টাকার অপশানটাকেই চুজ করেছিলাম। খেতে কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। আর আপনি যদি পুরীর সমুদ্রে যান, সন্ধ্যাবেলায় মদনমোহনও মিস করবেন না। সন্ধ্যাবেলা দেখলাম সেখানে একটা আরতির প্রসেস চলছে। আমি প্রথমে না বুঝতে পারিনি, আমি জানতাম গঙ্গা আরতি হয়, এটা আমার নতুন এক্সপিরিয়েন্স, এর আগে কখনো নেই এই আরতিটাকে আমি ফেস করিনি। তো এই আরতিটাও দেখতে অসম্ভব ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। এটা একটা অনবদ্য, এবং সবাই একসাথে বাজিয়ে বাজিয়ে যখন এই বাজনার আওয়াজের সঙ্গে আরতিটা একটা অনবদ্য একটা আবেশ তৈরি করেছিল। একে তো সামনে এত সুন্দর একটা সমুদ্র, তার সামনে ওদের এই সবার একসাথে কি সুন্দর কোরাসে বাজানো, আর সেই সঙ্গে এই ভদ্রলোকের আরতি, মানে মন প্রাণ জুড়িয়ে গেছিল। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল নিজেরাই যেন স্বয়ং স্বর্গদ্বারে এসে উপস্থিত হয়েছি। স্বর্গেও বোধহয় এইভাবেই দেবতাদেরকে তুষ্ট করা হয়। সমুদ্র দেবতার উদ্দেশ্যে করা আরতি কিনা আমি জানি না, কিন্তু তাই যদি হয়ে থাকে আমার মনে হয় সমুদ্র দেবতা নিশ্চয়ই বড্ড খুশি হয়েছেন। কি সুন্দর দেখ আরতিটা করেছে দেখুন। আর এই যে এই যে এইটা খুব আমার ভালো লেগেছিল জানেন, এক ভদ্রলোক সমুদ্রের ধারের বালি দিয়ে এই রকম ধরনের স্কাল্পচার বানান, মূর্তি বানান, প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন মূর্তি বানান। সেদিন বানিয়েছিলেন এই শিবের মুখমণ্ডলটা, মহাদেবের মুখমণ্ডলটা, ভারী সুন্দর হয়েছিল। শুধু সৃষ্টিকে দেখলে হবে, স্রষ্টাকে দেখতে হবে তো। এই সুন্দর মানুষটি এই সুন্দর মূর্তিটি বানিয়েছিলেন। তারপরে ফেরার পথে সমুদ্রটাকে দেখে আবার হোটেলে ফেরার পালা। আজকের মতো সমুদ্রকে টাটা বলতে হবে। এবং এই হচ্ছে আমাদের গ্রুপ। একদম যদি ডান দিক থেকে শুরু করি, বিজন, তারপরে জ্যোতিকা, মা, বোন, আমি, সৌরভ, সৌরভের কাকা কাকিমা, বাবা।